আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের উপরে যে প্রশ্নগুলো আসবে বা কেমন হতে পারে তার নমুনা আমরা দেখে নেব। দেখো, প্রথমে আমরা নৈবিত্তিক অংশটা দেখে নিই। এখানে কিন্তু পঁচিশ নাম্বারের হবে। হ্যাঁ, তো দেখো এক নম্বরে বলা আছে নিচের কোনটি মানি সর্বনামের উদাহরণ। তো এভাবে করে তোমরা হচ্ছে দেখো সাত আট নয় দশ এগারো এভাবে করে আমাদের পনেরোটি এমসিকিউ প্রশ্ন আছে। এরপরে এক কথায় উত্তর আছে এখানে ষোলো থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত। তো এভাবে করে টোটাল আমাদের নৈবিত্তিক অংশ হচ্ছে পঁচিশ মার্ক। ঠিক আছে, তোমরা ভালো মতো এগুলো দেখে নাও প্রশ্নগুলো, আর খুব দ্রুত প্রশ্নগুলো পড়ে উত্তরগুলো বইয়ে দেওয়া আছে সমাধান করে নাও। এই প্রশ্নগুলো নমুনা যদি ফলো করো নাইনটি ফাইভ পার্সেন্ট তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। এরপরে দেখো রচনামূলক অংশ পঁচাত্তর মান, হ্যাঁ ছাব্বিশ নাম্বার থেকে শুরু হবে। তো ছাব্বিশ নাম্বারে তোমাদের হচ্ছে দুই মার্ক করে রয়েছে, হ্যাঁ সবগুলোই দিতে হবে দুই মার্ক করে। ওকে, এগুলো ভালো মতো দেখে নাও, আমি পড়ছি না কারণ প্রত্যেকটা প্রশ্ন পড়তে গেলে তোমরা বোর ফিল করবে। এরপরে দেখো রচনামূলক অংশ রয়েছে দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক আছে, মর্যাদা সূচক সর্বনাম ক্রিয়াপদের ব্যবহার, নিচের অনুচ্ছেদে নিচে দাগ দেওয়া শব্দগুলো পরিবর্তন করতে হবে। এরপরে দেখো আঠাশ নম্বরে দেওয়া আছে নিচের দাগ দেওয়া বাক্যগুলো থেকে বিপরীত শব্দ বসিয়ে লেখো। ঠিক আছে, তাহলে এখান থেকেও আমাদের কি করতে হবে, বিপরীত শব্দ, যে শব্দগুলোর নিচে দাগ দেওয়া আছে সেগুলোর বিপরীত শব্দ বসিয়ে আমাকে হচ্ছে এই সেন্টেন্সটা লিখতে হবে। এরপর উনত্রিশ নম্বরে দেখো জ্যোতিচিহ্ন কাকে বলে, যে কোনো পাঁচটা জ্যোতিচিহ্ন ব্যবহার করে বাক্য তৈরি করো, কবিতা কাকে বলে, কবিতার পাঁচটি বৈশিষ্ট্য। এবং ত্রিশ নম্বরে রয়েছে রচনা মজার রচনা করো। ঠিক আছে, এই হলো আমাদের ত্রিশ নম্বর পর্যন্ত আমাদের যে কোশ্চেনগুলো কী ধরনের আসতে পারে তার নমুনা কিন্তু আমি তোমাদেরকে হ্যাঁ দেখিয়ে দিলাম। তো এরপরে আমাদের আছে রচনামূলক অংশ দৃশ্যপটবিহীন, এটা নিয়ে আমি পরের ভিডিওটা তৈরি করব কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দাও, আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন আরও ভিডিও আসবে। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।